আমাদের এই বাংলার জমিনে নতুন করে একটা ইতিহাস হয়ে গেল।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো, যেটা আপনারা আজকে দেখিয়ে রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের?
কীরকম ইতিহাস আগে কখনো কেউ করতে পেরেছে না করতে পারবে, সেটা একমাত্র সম্ভব নওশাদ সিদ্দিকীর জন্য। কালকের স্টেজে না থেকেও স্টেজকে কাঁপিয়ে কাঁপিয়ে দিয়েছে, শহীদ মিনার কাঁপিয়ে দিয়েছে। সত্যি কালকে কিছু কিছু মানুষকে দেখলাম ভালোবাসা, তুমি তাদেরকে অন্ধভক্ত বলতে পারো, যে কোনো ভক্ত বলতে পারো, কিন্তু হ্যাঁ সত্যিকারের ভালোবাসা এটাকেই বলে। নওশাদ সিদ্দিকী ভাইজানকে দেখতে এসছে, তা দেখতে পাইনি বলে কাঁদছে। আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে যখন শহীদ মিনারের অনুষ্ঠান শেষ হয়ে গেল, তখন আইএসএফের কর্মীগুলো সেই মাঠগুলো কত সুন্দর করে পরিষ্কার করে দিল। আগে কোনো তুমি এরকম দল দেখেছো? দেখতে পাবে না, কোনো দিনের জন্য পাবে না। সব চাষের মতন অনুষ্ঠান করে চলে যায়। আর কালকে প্রথম দেখলাম যে নওশাদ সিদ্দিকী ভাইজানের সংগঠনের ছেলেরা যারা নেতৃত্ব দিচ্ছিল তারা পর্যন্ত স্টেজের নিচের থেকে ময়লা আবর্জনা পরিষ্কার করছিল, মাঠটাকে পরিষ্কার করে দিয়েছে। আর এইসব খবরগুলো কোনো নিউজ চ্যানেলে, বড় বড় চ্যানেলে দেখাবে না, দেখালে তো দেখাচ্ছে না। তাই এখন এই অবস্থা, যদি দেখাতো কোনো বড় বড় নিউজ চ্যানেলে এইসব খবরগুলো করলে না, তাহলে কী হতো বুঝতে পারছো? কালকে যে অত বড় একটা ইতিহাস হয়ে গেল, কোনো চ্যানেলে দেখেছে, বড় বড় চ্যানেলে দেখিয়েছে, হয়তো ভুল করে হয়তো দুই একটা দেখেছে। হিলা ডালা না, হিলা ডালা। নওশাদ সিদ্দিকী ভাইজান স্টেজে নেই, কিন্তু বিশ্বাস করো যখন মোবাইলে যখন কথা বলছিল তখন প্রত্যেকের মানুষের একটা ফিলিংসই অন্যরকম ছিল। সত্যি বলছি, এতটা মানুষ যে ভালোবাসতে পারে সেটা কালকে বুঝলাম। নওশাদ সিদ্দিকী ভাইজান দেখার জন্য এসে কিন্তু দেখতে পেলাম বলে মানুষ কাঁদছে, বুঝতে পেরেছো? আরেকটা দারুণ ঘোষণা দিয়েছে যে 2026 সালে নওশাদ সিদ্দিকী ভাইজান আর আব্বাস সিদ্দিকী ভাইজান একসাথে ক্রিকেটের ময়দানে দেখা যাবে। আজকে সেটা একটা কথাই ভাবছি যে আজকে নওশাদ সিদ্দিকী ভাইজান নেই, বিশ্বজিৎ মাইতিও নেই, অন্য অন্য নেতৃত্ববিন্দু কিছু ছিল না, তারা না থাকার পরেও দায়িত্বশীল ব্যক্তি কোনো মেন মেন দায়িত্বশীল ব্যক্তিগুলো না থাকার পরেও যে স্টেজটা এমনভাবে খেপে গেছে শহীদ মিনারটা, আর যদি ওই মানুষগুলো থাকতো তাহলে কালকে আবার কী হতো? জানে যে কালকে নওশাদ সিদ্দিকী যদি স্টেজে ওঠে তাহলে নতুন করে আবার ইতিহাস হবে, সেই জন্য আগাম ক্যান্সেল করেছে। তো দারুণ লেগেছে কালকে প্রোগ্রাম, তোমাদের কেমন লেগেছে কমেন্ট করবে। আর সত্যি বলছি, নওশাদ সিদ্দিকী ভাইজান আর বিশ্বজিৎ মাইতি যে কথাগুলো বলেছে কালকে সামনে না থেকেও দিল ছুঁয়ে গেছে। আর কালকে ফিলিংসটা একটা অন্যরকম ছিল। কালকে ওই যে প্রভাবটা, জনগণের একটা উল্লাস, একটা আনন্দ, কালকে একটা যেন অন্যরকম জগতে ছিল মানুষগুলো যারা যারা গিয়েছিল। হ্যাঁ, যারা যারা বিরোধীতে তারা এই যে ভালোবাসাটা বুঝবে না, যারা বিরোধী করবে তারাই ভালোবাসাটা বুঝবে না। কিন্তু বিশ্বাস করো, কালকের যে পরিমাণ মানুষ, যে কী বলবো, যে আর কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো নতুন করে আবার একটা দারুণ, আর বলার মতন ভাষা নেই। যাই হোক, নওশাদ সিদ্দিকী ভাইজান স্টেজে না থেকেও যা কাঁপিয়ে দিয়ে গেছে, আইএসএফের কর্মীরা বুঝিয়ে দিয়েছে, নওশাদ সিদ্দিকী ভাইজান সবাইকে জানিয়ে দিয়েছে, আমি যদি নাও থাকি তা তোমরাই যথেষ্ট এই পার্টিটাকে চালানোর জন্য। কারণ নওশাদ সিদ্দিকী ভাইজান নেতা হতে আসেনি, নেতা বানাতে এসছে, আর সেটাই বানিয়ে রেখে দিয়েছে কালকের শহীদ মিনারে। জানি না কার কীরকম ফাটছে, বাংলায় পোড়া পোড়া একটা গন্ধ ছড়িয়ে গেছে, ফুটছে, কিছু একটা ফুটছে, ভয়ানকভাবে ফুটছে। তো বেশি কিছু বললাম না, বলার অনেক কিছু ছিল, আবার বেশি কিছু বললে বলবে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর অন্ধভক্ত। তোমরা অন্ধভক্ত বলতে পারো, যা খুশি বলতে পারো, বাস ভালোবাসি। আর এই যে ভালোবাসার ফিলিংসটা না, যারা এখান থেকে ভালোবেসেছে নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকীকে, তারাই বুঝতে পারবে। তোমরা বিরোধী করছো, করে যাও, আমরা আছি। দেখা যাচ্ছে নেক্সট কোনো কন্টেন্টটা নওশাদ সিদ্দিকী ভাইজানের ভালো লাগে এরকম ভিডিও দেখতে গেলে ফলো তো করতে হবে। আর আজকে তোমাদের ফলো করতে বলবো না, কমেন্টও করতে বলবো না, তোমাদের যেটা ভালো লাগে সেটা। তো নওশাদ সিদ্দিকী ভাইজান কী বলেছে আমরা তোমাদেরকে একটু শোনাই, ঠিক আছে? শোনো, ঠিক আছে? তো চলো ভিডিওটা অবধি শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা কোনো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবেন।
আপনারা শুনতে পাচ্ছেন আমাকে? নওশাদ সিদ্দিকী ছাড়া আইএসএফ যে সমাবেশ করে দেখালো, এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন। আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছেন, নেতৃত্ব প্রত্যেককেই, যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন। ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো, যত পারবে নেতা তৈরি করো, যেটা আপনারা আজকে দেখিয়ে রাগ ক্ষোভ হচ্ছে নাকি আপনাদের? রাগ ক্ষোভ হচ্ছে? আমারও রাগ ক্ষোভ হচ্ছে, কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি, তাহলে অপদার্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত এই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে।
তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে। তবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি, আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না। আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন, আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি। তাকে বলেছি চলুন দুই ভাই মিলে 2026-এ ব্রিগেডে যাব, রাজ্য সরকারকে ওখান থেকে ধূলিসাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে। 2026-এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণ পুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি। আপনারা আসবেন তো? আজকে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে? আইএসএফ এর অপরাধ কি? আইএসএফ এর অপরাধ হচ্ছে দলিত, আদিবাসী, পিছড়ে বর্গের হিন্দু, মুসলমানের হয়ে কথা বলছি আমরা। আমাদের অপরাধ এটাই, জল জমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের, সেটা কেড়ে নেওয়া হচ্ছে। দেউচা পাচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে। এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাফ সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে, তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে। আমাদেরকে আটকানো হচ্ছে কেন? আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে, এই ভোটের রাজনীতি যারা করে, যারা ধর্মীয় রাজনীতি করে, তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব। সেই ভয় আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে, আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন, আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে।
জি ভাইজান। Hello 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 hello.
আমার পঞ্চায়েতের নেতৃত্ব না, ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিনারের সমাবেশকে সফল করবে।
জি
আজকে সে প্রমাণ দেখিয়ে দিলেন আপনারা। হ্যালো হ্যালো,
জি জি ভাইজান বলেন।
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি
তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরেই আমরা নিলাম। বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আর আইএসএফ তৈরি হয়েছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে বলে।
জি
ঘরে ঢোকার জন্য আইএসএফ তৈরি হয়নি।
আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই। দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল ডেট রেখেছে। চলো, তারপরেও বলছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলে খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলবো, কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, রেস্ট্রিকশন হয় না। আর এসব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে, সেতু বন্ধনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে, জনগণ দেবে, জনগণের হাতে আমি ছেড়ে দিলাম। বন্ধুগণ, দুর্ভাগ্যের বিষয়, আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম, আমি ভার্চুয়ালি আজকে বলছি, সারা রাজ্যে যখন মাদ্রাসাতে জঙ্গি, মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেওয়ার চেষ্টা করছে, আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুজে সহ্য করছে, এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে। কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা, তিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল যে না, তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো, আমি রাজ্যের অভিভাবিকা হয়ে বলছি, তোমরা চিন্তিত হবে না, মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এ কোনো বক্তব্য দেখলাম না, বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে। দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর অত্যাচার হচ্ছে। আদিবাসী হওয়ার জন্য, তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপর অত্যাচার হচ্ছে। কদিন আগে উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক ওভারটেক করার জন্য তাকে মারধর করলো। ছত্তিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারলো। উত্তরপ্রদেশের সম্বল মসজিদের সার্ভের নামে মুসলমানদেরকে খুন করলো। এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না। দুর্ভাগ্যের বিষয়, কেন্দ্র সরকার, রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে। দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে। কেন্দ্র সরকার বলেছিল বছর 2 কোটি চাকরি দেব, চাকরি দেওয়া তো দূরের কথা, বরঞ্চ চাকরি থেকে ছাঁটাই হচ্ছে। যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুর।